I feel really good. I saw off my friends and teachers after a long while, and I've gotten into a really good university through NCUK. It was a really long journey, but it was really amazing, and I've learned a lot. So it's really nice attending the graduation ceremony.
Hello, আমার নাম নাজিবা। আমি এমআই পাথওয়েজ থেকে আমার ফাউন্ডেশন ইয়ার কমপ্লিট করেছি এবং আজকে আমার গ্র্যাজুয়েশন। ইনশাল্লাহ ইন ফিউচার আমি বাইরে অ্যাপ্লাই করেছি, আমি বাইরে চলে যাব ফার্দার পড়াশোনার জন্য। Thank you MI pathways.
আসসালামু আলাইকুম। এনসিইউকে আমি চাই যে আরও অনেক উপরে উঠুক, আরও অনেক বড় হোক। মেয়ের নাম হচ্ছে তাজরিফা। তো পড়াশোনা করলো, আলহামদুলিল্লাহ রেজাল্ট ভালো হয়েছে।
আমি এখানে লেকচারার হিসেবে আমি স্টুডেন্টসদেরকে পড়ালাম। So I am very happy the students are graduated and they are going to their desired university, and I am proud of them and of myself, and I hope they actually do good in the universities for and best of luck. Thank you.
সব বাবা মায়েরই ভালোই লাগে সন্তানের সফলতা, মানে তো সেটাই সবচেয়ে আমাদের সবসময় কাম্য বেশি, সন্তান সফল হোক, এখানে গ্র্যাজুয়েট করে ফাউন্ডেশন করে অনেক ইউনিভার্সিটির সাথে জড়িত হতে পারবে, সেখানে যেতে পারবে। প্রত্যেক বাবা মারই স্বপ্ন থাকে বাচ্চাকে নিয়ে তারা বড় হোক, সফল হোক। ভালোই হলো, দেশের ফাউন্ডেশন করতে আর বিদেশে যেতে হলো না, দেশের মধ্যেই করতে পারছে, তাতে ওদেরও পরিবারের সাথে থাকতে পারছে পড়াশোনার জন্য। বাড়িতে থেকে যে পড়ার একটা সুযোগ আছে, অ্যাডভান্টেজ আছে, সেটা পাচ্ছি।
Thank you. এটাই আমার এরকম কোনো প্রোগ্রামে এটাই প্রথম আমার আশা। তো সন্তানের সাফল্যতায় অনুভূতি আসলে এভাবে প্রকাশ করা সম্ভব হয় না। হ্যাঁ, ভিতর থেকে অনেক আনন্দ ফিল করতেছি। আর এনসিইউকে অসংখ্য ধন্যবাদ, এমন একটি প্ল্যাটফর্ম যে ওনাদের এই এডুকেশনের মাধ্যমে ইতিমধ্যে আমার মেয়ে মেডিকেলের জন্য বা বিদেশে সিলেক্টেড হয়ে গেছে। তো এত বড় সাফল্যতা আসলে তো, আর এর কৃতিত্ব শুধু আমার মেয়েরই। কারণ এই এনসিইউকে সমস্ত সুযোগ সুবিধাগুলি ও নিজ নিজ থেকে আবিষ্কার করছে এবং নিজ থেকেই ক্যারি করছে। সুতরাং এখানে আমার চেয়ে বেশি কৃতিত্ব আমার মেয়েরই। আমার কৃতিত্ব না বললেই চলে, সম্পূর্ণ ওর চেষ্টায়, ওর সফলতা। অবশ্যই এটা একটা গুড প্ল্যাটফর্ম। আমারও যেহেতু আমার মেয়ে এখান থেকে গ্র্যাজুয়েশন নিয়ে মেডিকেলে অ্যাডমিশন নিয়েছে, সেক্ষেত্রে এটা যে কত বড় পাওয়া এটা তো আর বলার সুযোগ থাকে না। তো সেই ক্ষেত্রে বলবো যে আপনারা এখানে আসুন, এখানে দেখুন, জাস্টিফাই করুন, এবং আমি সবাইকে welcome জানাবো যে এখানে আসার জন্য। Thank you.